নমস্কার দর্শক বন্ধুরা, Kitchen Cravings আবার একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি ইলিশ বেগুনের ঝাল সর্ষে রেসিপি নিয়ে। এটা একটা অত্যন্ত জনপ্রিয় ট্র্যাডিশনাল রেসিপি। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আমি আট পিস ইলিশ নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সর্ষে বাটা, কালো জিরে আর সর্ষে তেল নিয়ে নিয়েছি। এবার আমি ইলিশগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর হলুদ। এবার আমি ভালো করে ইলিশ মাছগুলোকে আমি একটু নুন আর হলুদ ভালো করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপরে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেবো। ইলিশটা একটু হালকা করে ভাজলেই খুবই ভালো লাগে। আর এদিকে আমি বেগুনগুলোকেও আমি একটু ওপর থেকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর একটু হলুদ। তারপরে ভালো করে এগুলোকে মেখে আমি সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। এবার আমি ওভেনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে ইলিশ মাছটা বেশি ভালো হয়। তারপরে সব মাছগুলোকে দিয়ে আমি উল্টে পাল্টে হালকা করে আমি ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলোকে একটু হালকা করে ভাজলেই ভালো হয়। অনেকে এটা কাঁচাও করে, কাঁচা করলেও ভালো লাগে। কাঁচার একটা আলাদা টেস্ট, এটা একটু হালকা ভেজে করলে এটারও একটা আলাদা টেস্ট হয়। এবার আমি আলতো করে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার তুলে নেওয়ার পরে এই একই তেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আমি এক ফোড়নেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি চার থেকে পাঁচ সেকেন্ড। তারপরে আমি এই তেলের মধ্যে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে বেগুনগুলোকে আগে লাল করে ভেজে নিয়ে তুলে তারপরে ফোড়ন দিয়ে করতে পারো। আমি এক ফোড়নেই এটা করে নিচ্ছি। হাতে কমাই সময় কম থাকলে এইভাবে করলে তাড়াতাড়িও হয় আর খেতেও ভালো লাগে। এইভাবে করলে বেগুনের একটা আলাদা স্বাদ ছাড়ে। এবার আমি বেটে রাখা সর্ষে পোস্তর গ্রেভিটা আমি দিয়ে এটাকে একটু হালকা করে আমি চার থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি একটু আলতো করে এটাকে নেড়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলো ভেঙে যেতে পারে। এবার আমি ওপর থেকে জল দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আরও, আর মাছগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভেজে রাখা ইলিশ মাছগুলোকেও দিয়ে একই সঙ্গে আমি একটু নেড়ে নিচ্ছি, একটু আলতোভাবে নেড়ে যাতে ভেঙে না যায়। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আমার ঝোলটা রেডি হয়ে গেছে। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। এবার আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।